নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভাবার মতো কথা থেকে আমি চলে এসেছি নতুন এক প্রতিবেদন নিয়ে। তা বন্ধুরা, ভোটারদের কপালে আবার চিন্তার ভাঁজ, কারণ নির্বাচন কমিশন এবার চার শ্রেণীর ভোটারদের জন্য দ্বিতীয় দফায় হিয়ারিং নোটিশ পাঠাতে শুরু করেছে। যাদের একবার হিয়ারিং হয়ে গেছে তারাও কিন্তু ছাড় পাচ্ছেন না, নতুন করে আবার ডাক পড়ছে। তা বন্ধুরা, প্রশ্ন হচ্ছে এই চার ধরনের ভোটার কারা, কেনই বা তাদের আবার নতুন করে ডাকা হচ্ছে? আজকে এই ভিডিওতে আপনাদের সব কিছু একদম পরিষ্কার করে সহজ ভাষায় বুঝিয়ে দেবো। তাই অনুরোধ থাকবে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনটা অন করে রাখবেন। তা বন্ধুরা, আপনারা নিশ্চয় মনে করতে পারছেন, আপনাদের আগেই জানিয়েছিলাম নির্বাচন কমিশন একের পর এক নতুন নিয়ম আনছে হিয়ারিং প্রক্রিয়া নিয়ে। আর এই নতুন নিয়মের সবচেয়ে বড় চাপ পড়ছে কাদের ওপর? বুথ লেভেল অফিসারদের ওপর। এবার নির্বাচন কমিশন বিএলও অ্যাপে একটা নতুন অপশন অ্যাড করেছে এবং এই অপশনের মাধ্যমে একই ভোটারকে দ্বিতীয়বার হিয়ারিং নোটিশ পাঠানো যাবে। শুধু তাই নয়, বিএলওরা আবার নতুন করে ভোটারদের বাড়িতে গিয়ে নোটিশ দিয়ে আসবে। এখন আসল কথায় আসা যাক, কোন কোন ভোটারদের ক্ষেত্রে এই দ্বিতীয়বার নোটিশ যাবে। তা বন্ধু একটু বন্ধুগণ একটু মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। নির্বাচন কমিশন জানিয়েছে, ভোটার তালিকা সংশোধনের সময় কিছু ক্ষেত্রে তথ্যের মধ্যে যুক্তিযুক্ত অসামঞ্জস্য অসামঞ্জস্য ধরা পড়েছে এবং এই সমস্যাকে বলা হচ্ছে লজিক্যাল ডিসক্রিপেন্সি। সহজভাবে বললে, ভোটার তালিকা দেওয়া তথ্যগুলো যদি একের অপরের সঙ্গে ম্যাচ না করে তাহলে সেই নাম সন্দেহ তালিকায় চলে যাচ্ছে। এখন এই অসঙ্গতি ধরা পড়লে ভোটারকে আবার নতুন করে কাগজপত্র যাচাইয়ের জন্য ডাকা হবে এবং এই বিষয়ে নির্বাচন কমিশন ইতিমধ্যে অফিসিয়াল নির্দেশ জারি করেছে। তো এবার আসি সেই চার ধরনের ভোটারদের কথায়। তা প্রথম ধরনের ভোটার কারা? যদি বাবা বা মায়ের সঙ্গে সন্তানের বয়সের পার্থক্য কুড়ি বছরের কম হয় তাহলে সেটাকে অসঙ্গতি ধরা হচ্ছে। আগে এই সীমা ছিল পনেরো বছর, এখন সেটা বাড়িয়ে কুড়ি বছর করা হয়েছে। অর্থাৎ আপনি যদি বাবা মায়ের নাম দিয়ে ফর্ম ফিল আপ করেন এবং বয়সের তফাৎ যদি কুড়ি বছরের নিচে হয় তাহলে আপনার বাড়িতে নোটিশ আসতেই পারে। দ্বিতীয় ধরনের ভোটার, দাদু দিদিমা আর নাতি নাতনির মধ্যে বয়সের পার্থক্য যদি চল্লিশ বছরের কম হয়, যেমন আটত্রিশ বা উনচল্লিশ বছর, তাহলেও সিস্টেম সেটাকে সন্দেহজনক হিসেবে ধরছে। এক্ষেত্রে বাড়িতে হিয়ারিং নোটিশ পৌঁছবে। তৃতীয় ধরনের ভোটার কারা? দু হাজার দুই সালের পুরনো ভোটার তালিকার সঙ্গে বর্তমান তথ্যের বানানে যদি সামান্যতম অমিল থাকে, নামের স্পেলিং, বাবার নাম, মিডিল নেম বা লাস্ট নেম একটু হেরফের থাকলে নোটিশ জেনারেট হচ্ছে। অনেক ক্ষেত্রে নিজের দোষ না থাকলেও এই বানান সমস্যার জন্য ভোটারকে ডাকা হচ্ছে। চতুর্থ ধরনের ভোটার কারা? যাদের বয়স পঁয়তাল্লিশ বছরের বেশি কিন্তু দু হাজার দুই সালে ভোটার লিস্টে নিজের নাম নেই এবং তারা বাবা বা মায়ের নামের সঙ্গে নিজেদের নাম লিঙ্ক করে ভোটার তালিকায় ঢুকেছে। এই শ্রেণীর ভোটারদের আবার হিয়ারিংয়ের মুখোমুখি হতে হবে।
তা বন্ধুরা, নির্বাচন কমিশন পরিষ্কার জানিয়ে দিয়েছে, বিএলও অ্যাপের নতুন ভার্সনে আগে যেসব কেস নো অ্যাকশন রিকোয়ার বলে চিহ্নিত ছিল, সেখান থেকে অনেক নাম আবার নতুন করে তোলা হয়েছে। ফলে একই ভোটারকে বারবার যাচাই প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হচ্ছে। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই নতুন নিয়মের জালে পড়েছেন অনেক প্রকৃত এবং জেনুইন ভোটার, তাদের কোনো অসৎ উদ্দেশ্য নেই, তারা এখন চরম ভোগান্তির শিকার। দেখুন, নোটিশ এলে তাতে স্পষ্ট লেখা থাকবে কোথায় যেতে হবে, কবে যেতে হবে এবং কোন কোন ডকুমেন্ট নিয়ে যেতে হবে। কখনো বাবার বা পরিবারের সদস্যদের নথিও চাইতে পারে। নির্বাচন কমিশন জানিয়েছে তারা এবার খুব কড়া অবস্থান নিয়েছে, কোনোভাবেই যেন অবৈধ ভোটার ফাইনাল লিস্টে না ঢুকতে পারে, এই ব্যাপারে কোনো রকম ছাড় দেওয়া হবে না। শেষে আর একটা গুরুত্বপূর্ণ তথ্য, আগে যেখানে প্রায় এক কোটি সাতষট্টি লক্ষ ভোটার লজিক্যাল ডিসক্রিপেন্সি তালিকা ছিল, সেটা কমে এখন দাঁড়িয়েছে চুরানব্বই লক্ষতে। মানে একচল্লিশ লক্ষের ভোটারকে ছাড় দেওয়া হয়েছে, কিন্তু বাকি যাদের নাম আছে তাদের কাছে নোটিশ যেতেই থাকবে। তো বন্ধুরা, নোটিশ এলে দয়া করে অবহেলা করবেন না, সময় মতো হিয়ারিংয়ে হাজির হয়ে প্রয়োজনীয় কাগজ দেখান। তো বন্ধুরা, এই ছিল আজকের প্রতিবেদন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং বন্ধু পরিজনদের সঙ্গে শেয়ার করবেন। আর নতুন হয়ে চ্যানেল থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য এক প্রতিবেদনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।